ওই কিরে, ওই কিরে, মধু মধু, এই ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স। আসসালামু আলাইকুম বন্ধুগণ আমার, আশা করি তোমরা সকলে ভালোই আছো গো। আল্লাহর রহমতে এবং অশেষ দোয়ায় ভন্ড বাবাও ভালোই আছে গো। তোমার এই ভন্ড বাবা গো অনেক দিন পরে গো একটা সরি, আমাদের এই ভন্ড বাবা গো অনেক দিন পর একটা ম্যাচ স্টার্ট দিয়া দিল গো। তোমাদের এই ভন্ড বাবা গো যখন ম্যাচ স্টার্ট দিয়া দিল গো, এই ম্যাচটা স্টার্ট দেওয়ার পরে গো তো ভাই যাই হোক, খা খা এনিমি সামনে বডি ড্যামেজ খা, এদিকে দেখি পিছনে ডানা লাগাই আইছে গো, ডানা লাগাই আইসা গো কোনো লাভ হইব না গো আমার হাত। ও ভাই দেখছেন, আমি ভাই খেয়ালই করি না ভাই, বয়স দিতে দিতে ভাই যে আমার এই ডাউন বানাই দিছে ভাই, বুঝছো নি, যে আমারে ডাউন বানাই দিছে। তো যাই হোক কোনো ব্যাপার না, এটা ডাউন হবেই। আর হচ্ছে আজকের জন্য আমার এটাই লাস্ট ভয়েস। তো এরপর হচ্ছে আমার কাজে নেমে যেতে হবে। কাজ করি বা এটা আসলে মনে করি ভিডিওর ভিতরে না বলা উচিত ছিল, তো যেহেতু একবার মুখ ফসকে বের হয়ে গেছে, তো এইদিকে দ্বিতীয় ম্যাচ স্টার্ট দেয়া দিলাম গো, সরি ভাই দ্বিতীয় রাউন্ড ভাই আমার আসলে অনেক মিসিং যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারতেছি। এদিকে আমি দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিয়া দিলাম গো, স্টার্ট দিয়া দিয়া গো আবার ওই ম্যাচ বলছে ভাই, দেখছো নি? আসলে ভাই হইছে যে আমি মানে কিছুদিন পর পর আর কি চেষ্টা করি যে মানে 2-3 দিন পর পর একবারে 4-5টা ভিডিও মানে ভয়েস দেয়, তো এই জন্য আর কি একটু প্রবলেম হয়ে যায় যে আসলে। তো প্রতিদিন যদি এক একটা করে ভয়েস দিতে পারতাম, ভিডিও মেক করতে পারতাম, তাহলে দেখতাম যে একদম হাই কোয়ালিটি ফুল বা এক্সট্রা লেভেলে মনে করো ভিডিও তৈরি করতে পারতাম। যা কোনো ব্যাপার না, এটাও কিন্তু খুব শীঘ্রই তৈরি করবো ইনশাআল্লাহ, তো দোয়া করে তোমরা সবাই। তো এইদিকে তোমাদের ভন্ড বাবা গো গামছা পরিয়া গো, গামছা না লুঙ্গি পরিয়া গো এনিমিকে মারার জন্য গো উথাল পাতাল হইয়া যাইতেছে গো, কিন্তু না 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 এনিমিকে কোনো মতে দেখা পায় না গো। ওই দেখা যায় গো এনিমির একটা লোকেশন বাট কিন্তু এনিমি ওই খা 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 বডি ড্যামেজ খা, এনিমিটা গুণ হয়ে গেল গো, গুণ হয়ে যায় গো। ভাই কি আমার কি ড্যামেজ দিল ভাই, দেখছুনি ভাই? কিরে ভাই আমার শিলমিল কি মারলো আমার ভাই, ওই এমন হয়ে গেল আমার সবকিছু। যাই কোনো ব্যাপার না, এনিমি গো আমার টিমমেট ভাই তিনটা ভাই ডাউন করেছে, ছাদের উপর থেকে নামছে ভাই, দেখ তো পিছন দিয়া ভাই, দেখছো নি পিছনে বেগুন তো ফিরেই তাকায় না ভাই। আমার টিমমেট ওই সাইড দিয়ে বলতেছে যে পিছন দিয়ে এনিমি আইতেছে, বাট ও কোনো মতে পিছন দিয়ে মনে করো কি যে ভাই ফিরে তাকাবে না, সামনের দিকে ফায়ার করতেছে ভাই, কি বলদের বলো। তো যাই হোক কোনো ব্যাপার না। এদিকে আছে টোটাল আছে তৃতীয় রাউন্ড স্টার্ট, তো হয়তোবা আশা করি যে এই ম্যাচটাতে আর কি একটা ভালো কিছু হবে বা যাই হোক হতে পারে। তো আমরা আবার তিরিং বিরিং কইরা গো আমি আমার টিমমেট গুলার সাথে নিয়ে গো এনিমিকে মারার জন্য গো সামনের দিকে যাইতে থাকলাম গো, কিন্তু না না গো, এখানে একটু টেকনিক কাটায় না খেললে গো না জানি কোন খাম থেকে কি হয়ে যায় গো। তোমাদের এই ভন্ড বাবা গো এই আচ্ছা তোমরা একটু কমেন্টে বলো যে ভাই গামছা মানে লুঙ্গিটা কেমন লাগে, এই ড্রেসটা কি পার্মানেন্ট করে রাখবো নাকি অন্য কিছু। তো এইদিকে আমার এনিমি একটা এনিমি সরি ভাই টিমমেট একটা এনিমিকে ডাউন বানায় দিছে গো। আমি একটু ব্রেন কাটায় গো, পাকনামি মারায় গো, ঘুইরা ঘুরে এনিমি মারার লাগে যাইতেছিলাম গো, কিন্তু সামনে যেয়ে দেখি গো ওরে কি রিভাইভ দিয়া দিমু গো, ওরিয়ন হইছে কা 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 বডি ড্যামেজ কা, কিন্তু বডি ড্যামেজ দিয়ে কোনো লাভ হইলো না গো, আমি একটা কিল পাইলাম না গো, সব কিল গুলা গো আমার টিমমেট গুলা নিয়ে নিল গো। আসলে পাকনামি করলে মনে করো যে যা হয় আর কি, তো একটু বেশি পাকনামি করছি এর লেগে মনে করো যে কোনো কিলই পাই নাই, আর একটু ঘুরা ঘুরা গেছি তো ভাই। তারপর একদিক থেকে কি হয়েছে যে সবাই যদি তোমরা মানে রাশ করে খেলো তাহলে কিন্তু আসলে ম্যাচটা কখনো বইয়া করা পসিবল না, একটু সার্ভাইভ করে খেলতে হয়, দূর থেকে টিমমেট গুলো একটু কাভার দিতে হয়। তো আমি আমার টিমমেট হচ্ছে মূলত এডাব্লিউএমটা দিয়া দিলাম, এমন টেমন সবকিছু দেয়া। এখন আমি তোমাদের ভন্ড বাবা গো দুই বিচি শর্ট গান নিয়ে গো, সাথে MP5 নিয়ে গো সামনের দিকে যাইতেছিল গো। সামনের দিকে যাইতে যাইতে গো ভাই কই যাও, পিছন দিক দিয়ে আমার পিছন ফাটাই দিতে লাগলো গো, ওই ডাউন বানাই দিছে গো ভাই, দেখছুনি ভাই দেখছুনি, আমার পিছনটা পুরো লাল বানায় দিল গো। আর এইদিকে আমার এটা কিরা ভাই, ও ভাই ডাউন করছো ভাই, এটাই তো কপাল বেশি ভাই। আমার টিমমেট একটা এনিমে ডাউন বানাই দিল, খা খা, ওরে ভাই দেখছো নি এই হাসান কি ইবিল হাসান, ইবিল হাসান কা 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 এডব্লিউএম এর একটা বডি শট কা, বডি শট দিয়া গো ওরে ডাউন বানায়া দিল গো, ডাউন বানায়া দিয়া গো কা কা ওরিয়ন ফাটা, ওরিয়ন তো ফাটবো না গো, কা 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 বডি ড্যামেজ কা, কিন্তু না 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 ও এডব্লিউএম রে বডি ড্যামেজ দিতে পারলো না গো। এইদিকে গো 3 ভার্সেস 1 হয়ে গেছে গো। তো এইদিকে হচ্ছে মনে হয় আমাদের গামছা বাবার এইটাই মনে হয় লাস্ট রাউন্ড হয়ে যাইব গো, এই ম্যাচে যদি ভইয়া নিতে পারি গো। আর শোনো ভাই, তোমরা ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্সগণ, তোমরা আসলে বইলা দিও গো যে তোমাদের আইডি লেভেল কত আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো, বুঝছো? আর তোমাদের ইউআইডিটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে দিয়ে যাবা। তো যারা ভিডিওটা পুরোটাই দেখছো তারাই কিন্তু বলতে পারবো যে মাঝখানে কি চেয়েছি তোমাদের কাছে, তোমাদের আইডি লেভেল কত, তোমরা কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো আর আছে তোমাদের ইউআইডিটা। তো অনেক সময় দেখা গেছে যে আমি যখন ফ্রি থাকি তোমাদের সাথে আর কি গেম প্লে করার চেষ্টা করবো। আমি জানি তোমরা আমার থেকে ভালো খেলো, তো তারপর একটু মাঝে মাঝে একটু বিনোদন দিব তোমাদেরকে, তোমাদের সাথে বিনোদন মানে বিনোদন ভাগাভাগি করে নিতে চাই। তো আজকে আমার ঈদের দিন, বা কিসের জন্য ঈদের দিন মনে করো ভাই, ঈদের আগে ভিডিওটা করছি, কবে ভিডিওটা আপলোড দেবো ভাই জানি না, এই জন্য আমার ঈদের দিন মনে করো কিছু। তো যাক, আমার টিমমেট গুলা গো এনিমিকে মাইরা মাইরা ফেলাই দিছে গো।
আর সব থেকে ভাই বড় একটা প্রবলেম আছে, আমি ভিডিওটা যখন রেকর্ড করতেছি তখন আমার স্ক্রিনে একটা প্রবলেম দেখা দিচ্ছে, বুঝছো? মানে ক্যাপকাট ইনস্টল রেসপন্ডিং, ওয়েট করতে বলতেছে, আমাকে অ্যাপসটা ক্লোজ করতে বলতেছে। যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে আমি সামনের দিকে যাইতেছি তো গো, দেখি আমার টিমমেট গুলা গো এনিমির উপর ফায়ার দিয়া গো, এনিমির রাশিং মার দিয়া গো, ম্যাচটা ভিক্টোরি বানাই আনিছে গো।